আর এখন যেহেতু জোয়ারের পানি, মাছগুলো তো বড় না, ভালো লাগতেছে মাছটা ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ দাদা, হ্যাঁ একটু মাছগুলো দেখান তো কি মাছ পাইছেন।
দবর্ষ মানে বলি বললে না হলে নাই।
অনেকক্ষণ পরে কিন্তু দাদার বড়শিতে একটা পুঁটি মাছ উঠছে। হাতে পাই ধরছি দাদা, একটু মাছগুলো দেখার পরে কিন্তু ভিজে ভিজে আমি কাজ করতেছি। পুঁটি বেশি আমার ট্যাংরার সাইজ দেখছেন, যার দুই একটা ট্যাংরা মাছ উঠছে একবারে জাতের মাছ। আমরা এখন আছি বাদাই নদীতে দাদার ট্যাংরা মাছ ধরা দেখার জন্য। দাদা কাজ হচ্ছে না?
হ্যাঁ, ও সেরকম তো না,
এরকম কিছু না, টানে টানে মাছ উঠতেছে না।
না।
এ মাছ কি করতেছেন আপনি?
হ্যাঁ,
মাছ কি খাওয়ার লাগে নাকি বেচার জন্য?
খাওয়ার জন্যে।
হাউস কিরাইছে দাদা আমার মাছ ধরতে বাদাই নদীতে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা মাছ হিট না করার কারণ কি?
আল্লাহ জানে।
আল্লাহ জানে, আপনার হাতে তো কিছু না।
হ্যাঁ, না
মাছ তো পাইছেন না দুই সাইড দিয়ে?
পাইছি অল্প কয়টা।
আচ্ছা দেখতেছি, আগে আপনার দুই একটা টান দেখে নেই আগে।
এই ওঠে না তো, না।
মাছ ওঠে না? না ওই যে উপারে কি করে ওই লোকের কি চেনেন আপনি?
কোন লোকে?
ওই যে উপার
ও তো তোমার গ্রামের লোকে,
যে মাছ ধরা শেষ করে চলে যাচ্ছে বাড়ি, ভাই হয় না, সে কি কিছু মাছ পাইছে নাকি?
ও তো ভাই হয়। হ্যাঁ, এ তো পাই।
আচ্ছা আমরা তার মাছও দেখবো, আগে আপনার দু একটা মাছ দেখে নেই।
আমার মাছ দবর্ষা, দবর্ষা মানে বলি বললে না হলে নাই।
তারপর আশা তো ছাড়েন নাই আপনি, আপনি মুরব্বী মানুষ আইছেন বাদাই নদীতে ট্যাংরা মাছ ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসাইলে সব এ
আও একটা মাছ উঠছিল কিন্তু চলে গেল না।
উঠছিল ঠিকই, চলে গেল। হ্যাঁ
এইদিকে আমার এক দাদা মাছ ধরতেছে, উপারও কিন্তু আর একজন মাছ ধরা শেষ করে দিচ্ছে। বড় ভাই আজকে বড়শিতে কি মাছ ধরছে সেটা তো দেখবোই, তার মানে দাদার কাহিনীও একটু দেখি। দাদা আপনার টোপ কি, একটু টোপটা দেখানো যাবেন না?
হ্যাঁ,
এই মাছ যে ধরতেছেন একটু টোপটা দেখান একটু। আর কোন জায়গায় আসল মশলা কোন জায়গায় দেখি।
এই
এগুলি কি দাদা? এগুলো
এগুলো ডিম, ডায়ের ডিম।
ডায়ের ডিম।
হ্যাঁ,
খুব কষ্ট হয়েছে তো মনে হচ্ছে জোগাড় করতে।
না না না, কষ্ট তো এই কামড়ায়।
কষ্ট হয় নাই? কামড়ায়।
হ্যাঁ,
এই যে একটা দাদা, ও কাজ হয়েছে দাদা। দাদা দাদা এটা কি মাছ দি?
পুটি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অনেক রেখেন আপনার শখের একটা ভিডিও হওয়া যাক। পুঁটি মাছ উঠছে না?
হুম,
অনেকক্ষণ পরে কিন্তু দাদার বড়শিতে একটা পুঁটি মাছ উঠছে। আর এখন যেহেতু জোয়ারের পানি, মাছগুলো তো বড় না, ভালো লাগতেছে মাছটা ভাইয়া।
হ্যাঁ,
দাদার কিন্তু কঠিন শখ।
এই
হ্যাঁ দাদা, হ্যাঁ একটু মাছগুলো দেখান তো কি মাছ পাইছেন সব মিলে।
এই দেখে।
এই কি সব মাছ?
হ্যাঁ, আইছি রাস্তা খায়া।
আসছেন কোন সময় আপনি? নাস্তা খায় দেখছেন কি অবস্থা, নদীতে কিন্তু মাছই নাই। একটু বৃষ্টি নামলে পরে মাছ হবে না, ধুমধারাক্কা মাছ, চিন্তা করেন না, আইসেন প্রতিনিয়ত কিন্তু মাছ ধরা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এখন আমরা এই লোকের ভাইয়ের মাছগুলো একটু দেখে আসি।
আচ্ছা যাও।
দাদা আর হাতে পাই ধরছি দাদা, দাদা হাতে পাই ধরছি দাদা, একটু মাছগুলো দেখার পরে কিন্তু ভিজে ভিজে আমি কাজ করতেছি। আমি তো দেখবো, ওই সাথে কিন্তু সারা বাংলাদেশের মানুষ। একটু দেখান দাদা, খুব খুশি হবো না আমি, আমার দর্শক বিন্দু সবাই। দাদার মনটা কত ভালো দেখ।
এ কি সারাদিনের মাছ না দাদা?
নাস্তা পানি খাইছি,
নাস্তা পানি খাইছেন? ও মাই গড, ও মাই গড, এটা শুধু পুঁটি মাছ বেশি না?
উঠে বেশি কেনা বেশি।
পুঁটি বেশি, আবার ট্যাংরার সাইজ দেখছেন? যার দুই একটা ট্যাংরা মাছ উঠছে একবারে জাতের মাছ।
সে হ্যাঁ খুশি মানে বাঘ বাঘ খুশি।
খুশি হয়েছেন আপনি মাছগুলো ভাইয়া? খুশি মানে বাঘ বাঘ খুশি। সেই মাছ আর এখন বর্তমান নাই। কাকা ভালো আছেন? কাজ হচ্ছে না? মাছ নাই? বলেন কি, কাজ হচ্ছে না? না
ডাকে দিয়েছি
না আসবেন
আলি কেবল
হ্যাঁ, আর একজন দেখি বড়শি ফেলাইছে মাছ ধরার জন্য। বড়শি কিন্তু টিপাচ্ছে, এই যে একটা হিটও করছে। দেখি কাকা, আচ্ছা ছোট হোক আর বড় করে তো পুঁটি মাছ না চাচা? দেখি এই ভাই কত মাছ পাইছে মোট। খুব সুন্দর মাছ পাইছে দেখেন। এগুলো হচ্ছে জোয়ারের পানির নতুন ট্যাংরা এবং পুঁটি মাছ টোপ হিসেবে ব্যবহার করছে। এগুলি কি আসলাম ভাই?
ডায়ের ডিম।
ডাইয়ের ডিম।
বালু তোলে।
আমরা এখন সামনের দিকে যাচ্ছি এই কাকার সাথে, দেখি কাকা দুই একটা মাছ হিট করতে পারে কিনা।
না ধর না, ধর না,
কি কাকা, সামনেই যাই দেখি।
উনি কি মারছে?
লাভ হয় বেশি বেশি চালাবো। মাছ নাই এখন, ভিডিও করে লাভ আছে? যখন মাছ ধরো তখন ভিডিও করা লাগে, এখন করে লাভ আছে?
আচ্ছা সমস্যা নাই, তুমি যদি পুঁটি মাছ ধরো ওইগুলোই চলে যাবে।
পুঁটি মাছের কোনো ই নাই,
ভিডিও নেই।
নাই।
ও কাকা মিস্টেক হয়ে গেল।
গুড়ি ফুটি
কাকা কিন্তু আমার হাল ছাড়া বান্দা না। এ চাচা বড়শি ফেলাইছেন, আশা ভরসা আছে না কিছু?
আছে তো অবশ্যই।
অবশ্যই আছে।
কি পুঁটি ধরছে
আরে পুটির সাইজ রে, জোয়ারের পানির মাছ কি এরকম হইলে চলে?
এইরকমই হবে।
এরকমই হবে। কাকা আপনি কোথা থেকে চলে আসছেন মাছ ধরার জন্য? এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, তীরমণির বাজার,
এই জায়গার নাম কি? তিরমনির বাজার। আর এই নদী?
বাদাই নদী।
বাদাই নদী। বাদাই নদীর ট্যাংরা মাছ। কিন্তু ট্যাংরা তো আসতেছে না, আসতেছে শুধু পুঁটি মাছ।
না
এইখানে মাছ হিট হচ্ছে না। আমরা যাবো এখন ওই ভাইয়ের কাছে, দেখবো ওই ভাই বড়শিতে কিরকম মাছ ধরতেছে। এলে আমার ভাই হয়। ভাই ওইখানে বড়শি ফেলাইছে, মাছ তো হিট হচ্ছে না, আপনার খবর কি?
ধরে না তখন না।
ধরে না? একই অবস্থা তাহলে সব জায়গায়।
হ্যাঁ
বড়শি কয়টা লাগাইছেন ভাই? এদিক তাকা কন।
দুইটা দুইটা দুইটা।
দুটি লাগাইছেন?
হ্যাঁ
ভাই কিন্তু আশা ছাড়ে নাই, মাছ নাই তারপরেও আশা ছাড়া যাবেও না।
হ্যাঁ না
ভাই কি লাগাচ্ছেন?
চার।
চার লাগাচ্ছেন একবারে দুইটা?
দুইটা।
কাজ হচ্ছে না ভাই, কাজ হচ্ছে না,
কাজ হচ্ছে না, কাজ হচ্ছে
হবে না, কাজ হওয়ার সম্ভাবনাও নাই। যদি বৃষ্টি নামে পানি একটু বাড়ে তাইলে মাছ হবে, তাছাড়া কাজ হবে না।
হবে, তাছাড়া হবে না।
ভাই কি আশা ছাড়ি দিলেন নাকি?
আশা তো আমি সারিয়ে দিয়ে সামনে এগিয়ে দেবো।
এই দিক তাহা বলেন ভাই, আপনি কি আশা ছাড়ি দিলেন?
হ্যাঁ হ্যাঁ,
চালান পাতি নিয়ে বাড়ির পরে যাবেন নাকি?
আগে যাই এটি।
একটু আগায়া যাবে, দেখি কাজ হয় নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।